সিম্পলের ভিতরে আমরা সিলিংটা করেছি, যা এক কথায় বললেই নয়। এখানে আমরা পিছন সাইডে আমরা এসপিএল ব্যবহার করেছি এবং উপরের টপটা আমরা বার্মাটিক কালার করেছি, বার্মাটিক রেখেছি। এখানে একটা তৈল কেসটা ভাব থাকে, তার জন্য আমরা কিচেনে এসপিএল ব্যবহার করছি। যার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Western Interior Decoration আমাদের আরেকটি প্রজেক্টে আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে আমরা কি কি কাজ করেছি এবং আমাদের কাজে কতদূর হয়েছে আমরা সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এখানে টিভি ক্যাবিনেটটা করেছি। এখানে আমরা পিছন সাইডে আমরা এসপিএল ব্যবহার করেছি এবং উপরের টপটা আমরা বার্মাটিক কালার করেছি, বার্মাটিক রেখেছি এবং পিছনের ড্রয়ারগুলো আমরা সাদা করে দিয়েছি, আর বাকি সব অংশটুকু আমরা বার্মাটিক কালার দিয়ে দিয়েছি। এবং এই সাইডে আমরা গ্রুপ করে দিয়েছি, বার্মাটিক কালারের গ্রুপ, এবং গ্রুপের ভিতরে আমাদের গোল্ডেন কালার বা তেঁতুল বিচি কালার যে কোনো একটা কালার হবে। আর এখানে আমরা যে টিভির বক্সটা দেখতেছেন আপনারা, এটা টোটালি আমরা পুরোটা সাদা রাখতেছি, কারণ এখানে কালো টিভি বসবে, যাতে সাদা সাদা জিনিসটা সুন্দর লাগে কালো টিভির ভিতরে। ওকে, এখানে আমরা আরেকটি জুতার জন্য আমরা একটা র্যাক করেছি, জুতার জুতার বক্স করেছি। এখানে আমরা ভিতরগুলোতে আমরা সেলফ সিস্টেম করে দিয়েছি, টোটালি সবগুলো আমরা সেলফ দিয়ে দিয়েছি ভিতরে। এবং জুতা খোলার জন্য বা পরার জন্য আমরা এখানে বসার জন্য একটা টপ দিয়ে দিয়েছি এবং সাথে আমরা দুইটা ড্রয়ার করেছি এখানে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা পার্টিশন দিয়েছি, খুব সিম্পলের ভিতরে আমরা পার্টিশন ডিজাইনটা করেছি। পার্টিশনটা আমরা এখানে বারমাটিক বোর্ড ব্যবহার করেছি এবং আঠারো মিলি গর্জন বোর্ড ব্যবহার করেছি, সিএনসি জালি কাটিং করে আমরা এখানে দিয়েছি। এবং আপনাদের দেখাচ্ছি আমাদের ড্রয়িং রুমের সিলিংটা খুব সিম্পলের ভিতরে আমরা সিলিংটা করেছি, যা এক কথায় বললেই নয়। এটা আপনার সিলিং একটা আমাদের, এটা আমরা করেছি বোর্ড দিয়ে, প্লেন পার্টেক্স বোর্ড, এবং সাইডে যে ফ্রেমিংগুলো হয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের গর্জন কাঠ দিয়ে, গর্জন কাঠ দিয়ে। এবং দেখতে মনে হচ্ছে যে এটা জিপসাম দিয়ে করছে, আসলে নয়, এটা জিপসাম না, এটা হচ্ছে আপনার কাঠ দিয়ে করা। এবং আমরা সিলিংটা হোয়াইট রেখেছি সম্পূর্ণটা। এবং আমরা যে লাইটগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা লাইট আমাদের দুই বছরের গ্যারান্টি থাকতেছে এবং সিক্স থেকে এইট ওয়াট লাইটগুলো আমরা ব্যবহার করে থাকি। এবং আমরা চলে যাচ্ছি ডাইনিং রুমে। এখানে আমরা ডাইনিং রুমে একটি এসপিএল দিয়ে ক্যাবিনেট করেছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমে। এবং পিছনে আমাদের ওভেন টোভেন রাখার জন্য এখানে পিছনেও আমরা এসপিএল ব্যবহার করেছি। এবং আপনারা দেখুন আমাদের ড্রয়ারগুলো বা আমাদের ড্রয়ারগুলো কত স্মুথ। এখনো আমাদের কাজটা কমপ্লিট, আপনাদের আগেই বলেছি আমাদের কাজটা এখনো কমপ্লিট হয়নি, নাইনটি এইট পার্সেন্ট আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। এখানে যে আমাদের পাল্লাগুলো আছে, পাল্লাগুলো সম্পূর্ণ রেডি এবং আমাদের পাল্লার এই মাঝখানে অপশনগুলোতে আমাদের গ্লাস ব্যবহার হবে। ওকে, আমরা এবার চলে যাচ্ছি কিচেন রুমে। কিচেন রুমে আমরা কি কি কাজ করেছি, কিচেন রুমে আমরা এটাও আমরা এসপিএল দিয়ে করেছি, কারণ কিচেনে একটা তৈল কেসটা ভাব থাকে, তার জন্য আমরা কিচেনে এসপিএল ব্যবহার করছি, যার জন্য এসপিএল এটা আপনি পানি দিয়ে চাইলে পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এবং আমরা স্পেলে এগুলোতে আমরা প্রোফাইল এজিং এবং প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করেছি, খুব সুন্দর এগুলো দেখতে। এবং এখানে আমরা অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি ভিউয়ার্স, দেখুন এখানে আমরা অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি। এবং উপরে আমাদের পাল্লাগুলো এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এখানে আমরা পাল্লাতেও আমরা অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি এবং উপরে সবগুলোতেই আমরা অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি। ওকে, এবার আমরা চলে যাচ্ছি আরেকটা বেডরুমে ব্যবহার করেছি, কিন্তু কিচেন এবং ডাইনিং এ যে আমরা স্টিল ব্যবহার করেছি সেটা থেকে এটা সম্পূর্ণই আলাদা। এবং আমরা ভিতরে এনামেল পেন্ট করে দিয়েছি সাদা। এবং আমরা এখানে গ্লাস রাখার জন্য অপশন রেখেছি, এখানে আমরা একটা গ্লাস লাগিয়ে দেবো, সুন্দরভাবে মিডল গ্লাস লাগিয়ে দেবো এখানে। আমরা চলে যাচ্ছি আরেকটা রুমে, আমরা একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা এই রুমে পড়ার জন্য পড়ার টেবিল করেছি একটি, ঠিক আছে, খুব সিম্পলের ভিতরে করেছি। এটা আমরা করেছি এসপিএল বোর্ড দিয়ে এবং আমরা এখানে একটা ক্যাবিনেট করেছি এই সাইডে।
তোমরা ভিডিও করছো না?
বিয়াস, আপনারা যদি এই কাজগুলো আমাদের কাছ থেকে করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নিউ ওয়েস্টার্ন ইন্টেরিয়র ডেকোরেশনে। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি এবং আমরা সীমিত প্রাইসে এই কাজগুলো করে থাকি। জিপসাম এবং ইন্টেরিয়র আমরা সব ধরনের কাজগুলো করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি বাজারে সর্বোচ্চ মেটেরিয়ালস, সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে সীমিত রেটের ভিতরে এই কাজগুলো করার। তাই আপনারা চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন নিউ ওয়েস্টার্ন ইন্টেরিয়র ডেকোরেশন, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, বা সরাসরি আপনারা আমাদের প্রজেক্ট ভিজিট করতে চাইলে সেটাও করতে পারবেন, সেরকম অপশনও আছে আমাদের, বা সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। আসসালামু আলাইকুম।